This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুলিশকে আলটিমেটাম, ডেডলাইন রবিবার। তার মধ্যেই তিলোত্তমার খুনের কিনারা করতে না পারলে সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেবে রাজ্য। আজ তিলোত্তমার পরিবারের সঙ্গে দেখা করে কথা জানিয়ে দিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, পারবে কি কলকাতা পুলিশ?
আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনা, নৃশংসভাবে তিলোত্তমাকে ধর্ষণ ও খুন। চিকিৎসক পড়ুয়ার মৃত্যুতে উত্তাল কাশ্মীর থেকে কাকদ্বীপ। সোমবার বেলা 12:45 তিলোত্তমার বাড়িতে পৌঁছন মুখ্যমন্ত্রী। 45 মিনিট বাবা মায়ের সঙ্গে কথা, তারপর বেরিয়ে এসে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বার্তা,
যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো।
তিলোত্তমার মৃত্যুতে প্রথম থেকেই পুলিশের ভূমিকায় সরব পরিবার থেকে পড়ুয়া চিকিৎসকদের একাংশ। তদন্তের গতি প্রকৃতি নিয়ে হাজারো প্রশ্ন। সোমবার তিলোত্তমার পরিবারের সঙ্গে দেখা করেই পুলিশকে তদন্ত শেষে ডেডলাইন বেঁধে দেন মুখ্যমন্ত্রী।
আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে, আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই। আমি প্রথম দিন থেকেই বলছি
দীর্ঘসূত্রিতা নয়, বরং তিলোত্তমার মৃত্যু তদন্তে ঢিলেমি যে কোনোভাবেই বরদাস্ত করা হবে না, সময়সীমা বেঁধে সেটাই স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন পুলিশ মন্ত্রী। তাই সিবিআই তদন্তের কথা বলছেন মুখ্যমন্ত্রী। যদিও একই সঙ্গে তাপসী মালিক নন্দীগ্রাম থেকে রিজওয়ানুর মামলার তদন্তের উদাহরণ টেনে সিবিআইকে তোপ দাগতেও ছাড়েননি মুখ্যমন্ত্রী।
ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। নন্দীগ্রামে যখন 14 জন গুলিতে মারা যায় বা 10 জন হারিয়ে যায়, এই কেসগুলো সব সিবিআইয়ের হাতে ছিল, রিজওয়ানের কেসও ছিল, মানুষ কোনো বিচার পায়নি। কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না, যদিও Calcutta police is the best police in the world.
তদন্তের সময় বেঁধে দিলেও কলকাতা পুলিশের দক্ষতার প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে কলকাতা পুলিশের নগরপাল বলেছেন,
কোনো ধরনের কোনো কানেকশন আছে, ইনভলভমেন্ট আছে, প্রত্যেকটা লোককেই ডাকা হচ্ছে এবং ডাকা হবে। আমরা নিশ্চিত কি আগামী 4-5 দিনের মধ্যে যদি আরও কেউ থাকে, আমরা নিশ্চয়ই ওদের সবাইকে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করতে পারবো। আর যদি তা সত্ত্বেও যদি ফ্যামিলি স্যাটিসফ্যাকশন না থাকে, ম্যাডাম যা বলেছেন সেটা হবে।
শুক্রবার রাতে ঘটে যাওয়া নারকীয় ঘটনার পেছনে কি একা সঞ্জয় রায়ের কীর্তি, নাকি পেছনে রয়েছে আরো অনেকের হাত? এই নিয়ে বিতর্কের পারদ চড়ছে। তিলোত্তমার পরিবারের সঙ্গে দেখা করে তাই মুখ্যমন্ত্রীর নির্দেশ।
পুলিশকে আমি বলেছি বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে।
আজকে যে মুখ্যমন্ত্রী গেছেন সেই মেয়েটির বাড়িতে, তিনি সেখানে গিয়ে তাদের টাকার প্রলোভন দেখাবেন, চাকরির প্রলোভন দেখাবেন এবং টাকা চাকরি দিয়ে প্রলোভিত করে এই অন্যায়কে তিনি আড়াল করার চেষ্টা করবেন।
কেন বাংলার মুখ্যমন্ত্রী হঠাৎ এত তৎপর হচ্ছেন? আমার কাছে প্রথম প্রশ্ন এই জায়গাটায়। আপনি কি কাউকে বাঁচাতে চাইছেন? আপনি কোনো কিছু লুকাতে চাইছেন? তদন্ত করা হোক, দেখবেন তৃণমূলের হয় কোনো নিজে পান্ডা কিংবা তৃণমূলের কোনো পান্ডার ঘনিষ্ঠ লোক।
তিলোত্তমার ধর্ষণ খুনের তদন্ত এখনও পর্যন্ত যতদূর এগিয়েছে তাতে সন্তুষ্ট নয় রাজ্যের চিকিৎসক সমাজ। দেশ জুড়ে লাগাতার আন্দোলনের ডাক দিয়েছে চিকিৎসক সংগঠনগুলি। তিলোত্তমার পরিবারের পাশে দাঁড়িয়ে বিচার চাইছে গোটা দেশ। কতদিনে শেষ হবে সেই বিচার প্রক্রিয়া, তাকিয়ে গোটা বাংলা। অনন্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.
নিরাপত্তার দাবিতে পথে আন্দোলনে মহিলা চিকিৎসকরা, আর হবে নাই বা কেন বলুন? আরজিকরের ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার রাজ্যের আর এক মেডিকেল কলেজেও মহিলা চিকিৎসকের শ্লীলতাহানির চেষ্টা। এবার রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে অভিযোগ, সেখানেও সেই হুমকি মদ্যপের।
আরজিকর হাসপাতালের মধ্যে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় রাজ্য। প্রতিবাদে রাজ্য জুড়ে সব মেডিকেল কলেজ এবং অন্যান্য সরকারি হাসপাতালগুলিতে কর্মবিরতি পালন করছেন জুনিয়র ডাক্তাররা। আন্দোলনের চাপে নথি স্বীকার করে অধ্যক্ষ পদ থেকে ইস্তফা দেন সন্দীপ ঘোষ। সোমবার মুখ্যমন্ত্রী পৌঁছে যান নির্যাতিতার বাড়িতে। এত কিছু হচ্ছে, তারপরেও হাসপাতালের মধ্যে মহিলা চিকিৎসকদের নিরাপত্তা কই? উত্তর দিনাজপুরের রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে প্রকাশ্যে মহিলা চিকিৎসক পড়ুয়ার শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ। অভিযুক্ত মদ্যপ অবস্থায় ছিল। ওই চিকিৎসককে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনায় শোরগোল পড়ে যায় হাসপাতালে। অভিযুক্তের নাম জীবন রাজবংশী, পেশায় মৎস্য ব্যবসায়ী। রায়গঞ্জ থানার অধীনে মেডিকেল পুলিশ ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে।
আসছিল হেঁটে, তাদেরকে কু কথা বলা হয়েছে এবং জেস্টার্স করা হয়েছে, যেগুলো একদমই এক্সপেক্টেড নয় at this point of time, যেখানে আমরা না, বাইরের লোক উনি মধ্যে আছে।
আপনারা চেনেন তাকে?
আন্দোলন চলাকালীন যে ঘটনাটা আবার ঘটলো সেটা আরো বড় কনসার্নের ব্যাপার।
এই ঘটনায় মহিলা ডাক্তারি পড়ুয়া থেকে শুরু করে ইন্টার্নরা নিরাপত্তার অভাব বোধ করছেন। ঘটনার প্রতিবাদে সরব রায়গঞ্জবাসী।
तो बिल्कुल सिक्योरिटी नहीं है, बिल्कुल भी हमारा कोई सिक्योरिटी नहीं है। हम चाहते हैं कि एटलीस्ट हमारा सिक्योरिटी हो उधर।
আমার পিছনে মেয়ে দুইটা দাঁড়াইছে, দাঁড়ায় পরে একজন নেশা খাইছে না কি করছে, ওদেরকে হুমকি দিচ্ছে। হুমকি দিলে পরে মেয়ে দুইটা পিছায় যাচ্ছে, ও আরো আগায় যাচ্ছে ওদেরকে মারার জন্য, বলে ওদেরকে হুমকি দেখাচ্ছে।
শুক্রবার রাতে একই ঘটনা ঘটে পূর্ব বর্ধমানের ভাতা স্টেট জেনারেল হাসপাতালে। সেখানেও মদ্যপ অবস্থায় ঢুকে কর্তব্যরত মহিলা চিকিৎসককে হুমকি দিয়েছিলেন সিভিক ভলেন্টিয়ার সুশান্ত রায়। কর্তব্যরত মহিলা চিকিৎসকদের প্রশ্ন, ভয় আতঙ্ক নিয়ে কিভাবে পরিষেবা দেবেন তারা? কে তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন? উত্তর দিনাজপুর থেকে রূপক ঘোষের রিপোর্ট, TV9 Bangla.